Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর এখন আমরা যাচ্ছি একটা জায়গায়, কারণ নবিতাকে আমি এবছর স্কুলে ভর্তি করিনি, ওকে একটা অন্য জায়গায় ভর্তি করেছি, মানে সেটা হচ্ছে যোগা ক্লাসে ভর্তি করেছি। তো ভাবলাম যে ও একটু সবার সঙ্গে মিশতে পারবে ফ্রাঙ্কলি, তারপরে একটু শরীরচর্চারও তো দরকার আছে। আর তাছাড়া ও অনেক কিছুই পারে, ছোটোবেলা থেকে অনেক কিছু ব্যালেন্স করতে পারে নিজে নিজে। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে একটু যোগা ক্লাসে ভর্তি করে দেওয়া যাক। তো আজকে চলেছি আমরা গোপালনগরে, গোপালনগর হরিপদ হচ্ছে ইনস্টিটিউটে। তো চলো, ওই স্কুলে আমি পড়তাম, মানে এইচএস দিয়েছি ওই স্কুল থেকে। তো আজকে বহু বছর পরে আর কি স্কুলের ভেতরে ঢুকবো, তো তাও নবিতার সঙ্গে, মানে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি আমি আমার স্কুলে। একটা আলাদা রকম আনন্দ, একটা আলাদা রকম এক্সাইটমেন্ট, ঠিক আছে। তো আমরা এখন রাস্তায় রয়েছি, ট্রেন থেকে নামার পরে তারপরে একটা ভ্যানে উঠে পড়েছি, ইঞ্জিন ভ্যানে, আর তারপরে কিন্তু যাচ্ছি স্কুলের দিকে। আর এই যে হচ্ছে স্কুলের মাঠ দেখো পেছনে, আর ওই ওই পাশটাতেও মাঠ আছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো। এখানে স্পোর্টস হতো, এখনও হয়, এখানে বিভিন্ন রকম মানে শারীর শিক্ষা, তারপরে মানে অনেক কিছু এখানে হয় সব। আর এই হচ্ছে আমার গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন এইচএস, মানে চলে এসেছি আমার স্কুলে, ঠিক আছে। স্কুলের প্রতি একটা আলাদা রকম টান, একটা আলাদা রকম ছিল স্কুলটা। তো আমরা চলে এসেছি, আসার পরে এখন স্কুলের মধ্যে ঢুকছি। তো ঢোকার পরে তারপরে দেখো এইখানে এসছি, এসে ওকে হচ্ছে অ্যাডমিট করিয়ে দিয়েছি। দেওয়ার পরে আর এইখানে আসার পরে ও হচ্ছে স্টুডেন্টদের মধ্যে সব থেকে ছোটো, কারণ এখানে পাঁচ বছর না হলে নেয় না, আর ওর তো এখনও চার বছরই কমপ্লিট হয়নি। তো ওকে ছটপট দেখে আর কি স্যার নিয়ে নিলেন, বললেন যে ঠিক আছে তাহলে। তো এখানে এসে আমার ভীষণ ভালো লাগলো। আর একটা সময় জানো তো আমি নিজেই যোগা করাতাম, তো তারপরে তো আমি আর করাই না, মানে ভুলে গেছি সেসব, মানে ভুলে গেছি বলতে কি ভুলিনি কিছুই, বাট আমি আর কিছুই করাই না, নিজেও প্র্যাকটিস করি না, মাঝে মাঝে করি আর কি। তো যাই হোক, ছেলেকে দিয়ে আরও একবার শুরু করালাম। তো তারপরে এখানে এসে দেখছি ও বেশ ভালোই করছে, সবার সঙ্গে ভালো মিশে গেছে। স্যার ওকে যেটা যেটা দেখাচ্ছে, যেটা যেটা বলছে, অন্যেরটা দেখেও করছে। আর এখানে এসে তো সবার সঙ্গে ভাব জমিয়ে নিয়েছে। আমার ছেলে কি না, তাই জন্যে মানে চেনা অচেনা লাগে না, ও সবার সঙ্গেই মিশতে পারে। আর আমি বরাবরই এটা চাইতাম যে আমার যাই বেবি হোক না কেন, ছেলে হোক মেয়ে হোক, ও যেন সবার সঙ্গে ফ্র্যাঙ্কলি মিশতে পারে, ঠিক আমার মতো। তো সেরকমটাই হয়েছে। সবাইকে আমি অবশ্য আপন মনে করি, কিন্তু কেউই আমাকে আপন মনে করে না, ঠিক আছে। মানে দুদিন আমার সঙ্গে মেশে তাদের আর কি স্বার্থসিদ্ধি হয়ে গেলেই আমাকে ভুলে যায়, এটা হচ্ছে ব্যাপার। মানে সেটা আমার মানে খুব কাছের কেউ হোক বা মানে আমি মনে করি আর কি, তারা তো মনে করে না। তো যাই হোক, এখানে এসে ভীষণ ভাল লাগলো। আর নবিতা তো ভীষণই ভালো, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে বোঝাই যাচ্ছে না যে আজকে ওর ফার্স্ট ডে। তো আমি মানে এই দিক থেকে আমার খুব আনন্দ হচ্ছে যে এত তাড়াতাড়ি ব্যাপারটা ও মানে এত ইজিলি ক্যাচ করে নিয়েছে, আর এত ভালোভাবে আর কি সব কিছু করছে, মানে ও ট্রাই করছে, ঠিক আছে, যদিও সব কিছু পারছে না। তো আমি এসছিলাম অবশ্য একটা টাওয়াল নিয়ে এসেছিলাম, যেহেতু আমার কাছে ম্যাট ছিল না, তাছাড়া আজকে তো আমি ফার্স্ট ডেতে এসেছিলাম। তো এরপরে ম্যাটস আনবো, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে এরপরেও আমি অনেক কিছু শেয়ার করব, কারণ ও না সবাইকে হাসাচ্ছিল, মানে ও যেটা করছিল উল্টো পাল্টা হয়ে যাচ্ছিলো, মানে যেটা সবাই ডান দিকে করছিল ও সেটা বাঁ দিকে করছিল, যখন সবাই বসছিল ও তখন উঠছিল, মানে এরকম একটা টাইপসের। আর এই যে ওরা ওখানে মানে ব্যায়াম করছে, আর আমি এখানে চলে এসেছি পেছনের দিকটায় মাঠে দেখো। তো এই যে পেছনের দিকে এখানেও সব প্রশিক্ষণ হচ্ছে, মানে এখানে হয়তো ফুটবল খেলাচ্ছে আর কি। আর এই দিকটাতেও না হয় অনেক কিছু হয় দেখি, বেশ মেয়েরা হাঁটতে আসে, ছেলেরা হাঁটতে আসে, তারপরে দৌড়াতে আসে, বিভিন্ন রকম মানে ওখানে সেই ব্যায়াম ট্যায়াম হয় আর কি। আর এই হচ্ছে আমাদের কালাদার ঘর, ঠিক আছে। এখানে হচ্ছে কালাদা, মানে এখানে এই সিকিউরিটি আর কি, এখানে থাকতো আর কি সব কিছু। আর এই যে দেখে নাও শহীদ স্মরণে এখানে রয়েছে। আর এইখানে কি সুন্দর, যেহেতু শীতকাল তো খুব সুন্দরভাবে ফুলগুলোকে এখানে ফুল গাছ লাগানো হয়েছে। আর তোমাদেরকে এবার নিয়ে যাব আমার ক্লাসরুমে। তো দেখো এই দিকটাই হচ্ছে আমার ক্লাসরুমটা ছিল, এত সুন্দর, সত্যি আমার মনে পড়ে যাচ্ছে সেই সব কথা, মানে পুরোনো দিনের কথাগুলো আবার মানে মনের মধ্যে ভেসে উঠছে আর কি। গাইজ আজকে মানে অনেক বছর পরে নিজের স্কুলে এসেছি, ঠিক আছে, মানে হায়ার সেকেন্ডারি এই স্কুলে পড়তাম। তো মানে কি বলবো, মানে বুকের ভেতরটা না পুরো একদম মানে how how হচ্ছে, ঠিক আছে, এত মিস করছি। যদিও এই যে এই বিল্ডিংগুলো মানে পুরোনো বিল্ডিং, এইখানটাতে আমাদের ক্লাসরুম ছিল, পরে এই ঘরটা করা হয়েছিল আমরা থাকাকালীনই, মানে তখন ইয়ে হচ্ছিলো। আর এটা এটা হচ্ছে অনেকটাই পুরনো পুরোনো বিল্ডিং। তো মানে ধরো আমরা হচ্ছি দু হাজার নয় মাধ্যমিক দিয়েছি, তার মানে তো দশ এগারো হচ্ছে তোমার শিক্ষাবর্ষের ছাত্রী আমরা, মানে স্টুডেন্ট আমরা। তো ভীষণ আর কি মিস করি সেই দিনগুলোকে। আর আজকে সত্যি মানে পুরো চোখে জল চলে আসছে, ঠিক আছে। আর অনেকটাই ডেভেলপ হয়েছে আগের থেকে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু নতুন মানে ক্রিয়েটিং হয়েছে আর কি। আমরা যখন এগারো ক্লাসে পড়তাম তখন এই যে এটা আমাদের ক্লাসরুম ছিল, আর পাশে সামনে মানে পাশের দিকটাই হচ্ছে teachers room, head head sir room, আর এটা হচ্ছে সিঁড়ি ঘর, এখান দিয়ে উঠে যেতাম। তো স্কুলটা একটু সব দিকটা ঘুরে দেখলাম, সামনে পেছনের মাঠগুলো দেখলাম, কালাদার ঘর দেখলাম, তারপরে আমাদের ক্লাসরুমও তোমাদেরকে দেখালাম, ফুলের বাগিচা টাগিচা সব কিছু দেখলাম। দেখে এসে এবার হচ্ছে আবার ব্যায়াম করছে। তো আমার মনে হচ্ছে ওর ঘুম পেয়ে যাচ্ছে নাকি বুঝতে পারছি না। আর এখানে দেখো এই দিদিটার পা ধরে টানাটানি করছে, মানে ও আজকে ওর ম্যাটস আনেনি, ওই জন্যে এখানে স্যার ওকে বসিয়েছে, তাতে করে ওর হয়তো একটুখানি ভালো হবে এই ভেবে। কিন্তু দেখো ও কী করছে, একদম টানাটানি করছে, মানে ব্যায়াম তো ওকে করতেই দিচ্ছে না, বরঞ্চ ওকে হাসিয়ে গড়াগড়ি করাচ্ছে, এরকম ব্যাপার। তো বেশ ভালোই লাগলো কিন্তু ব্যাপারটা, তাই না বলো? আর আমার মনে হয় কি প্রত্যেকটা ছেলে মেয়েকেই মানে যদি ছোটোবেলা থেকে আমরা এই শিক্ষাটা দিই যে মানে শরীরের বিষয়ে একটা আলাদা রকম পরিচর্যা তাদেরকে করতে হবে, তো তাহলে মনে হয় তাদের শারীরিক গঠনটাও ভালো হয় আর মানসিক গঠন তো আরও বেশি ভালো হয়, মানে মানসিক দিক থেকে তারা অনেক বিকশিত হতে পারে, আমার এটা মনে হয়েছে। তো যার জন্য এবছরটা আমি ওকে স্কুলে ভর্তি না করে এখানে ভর্তি করিয়েছি, ঠিক আছে। তো তোমরা মানে বলো যে এটা আমি ঠিক করেছি না ভুল করেছি। তো তারপরে দেখো মানে ও তো দেখে দেখে চেষ্টা করছিলই, তারপরে স্যার এসে আবার একটু ওকে মানে ঠিকঠাক মতো ধরিয়ে দিচ্ছে, ঠিক পথে আর কি ওকে চালিত করছে। তো সত্যি কথা বলতে কি তোমাদেরকে আগেও বলেছি, মানে আবারও বলছি যে ও সত্যি মানে ছোটোবেলা থেকেই এরকম, মানে রাস্তা দিয়ে কেউ গেলে ওর চেনা অচেনা লাগতো না আর কি। মানে আর ওর মুখে না সে ছোটোবেলা থেকে সেই হাসিটাই রয়ে গেছে, মানে ও এত সুন্দর, মানে আর খুব বেশি আঘাত না পেলে, মানে ওর যখন মানে খুব বেশি না লাগে ততক্ষণ পর্যন্ত ও কিন্তু কাঁদে না। এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া আমার। আর আমি না অন্য মায়েদের মতো নই যে মানে আমার ছেলে একটুখানি পড়ে গেল আমি সাথে সাথে দৌড়ে গেলাম যে বাবা কী হয়েছে কী হয়েছে, মানে এই আদিক্ষেতা ব্যাপারটা আমার মধ্যে একদমই নেই। পড়ে গেছে ঠিক আছে চলো ও নিজেই উঠে যাবে, হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। আর এই জন্য আরও বেশি আমার এই দিকটার মানে ঝুঁক এসে ঝোঁক এসেছে যে না ও এইখানে পারবে। আর তাছাড়া এইখানে ভর্তি করেছি বলে মানে যেটা শুনেছে সেটা শুনেও কিন্তু অনেকের মানে দ্বিমত আর কি, কেন এখানে ভর্তি করতে হয়েছে এই ব্যাপার আর কি। তো চলে এসেছি আমরা, আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, আমরা ছটা দশের ট্রেনটা ধরবো। তো তার মধ্যে নমিতা বললো একটু খিদে পেয়েছে, ওর ঘুমও পেয়ে যাচ্ছে খিদেও পেয়ে যাচ্ছে, তো তাই জন্যে ওকে এই রেস্টুরেন্টটা পুরো স্টেশনের পাশেই, এনার যে মানে ছোটো মেয়ে সেও ওর সঙ্গে ওই ক্লাসটাতে যায়, তো ওখানে এসেছিলো, ভাইকে দেখে তো ভীষণ আনন্দ পেলো। তো তারপরে বললো চাউমিন খাবে, তো একটু চাউমিন নিয়েছিলাম আমরা, তো পঞ্চাশ টাকায় এতগুলো মানে চাউমিন দিয়েছে, মানে আমি তো খেয়েই পারছিলাম না, হাফ প্লেট ঠিক আছে। তো মানে পঞ্চাশ টাকায় এতগুলো চাউমিন দেখে আমার তো মানে তারপর আমরা খেয়ে পারিনি, সেটা আবার প্যাকেট করে বাড়িতে নিয়ে এসেছিলাম। আর চাউমিনটা ভীষণ টেস্টি ছিল, আমরা খুব মজা করে খাবারটাকে এনজয় করেছিলাম, মানে খুব ভালো লেগেছিলো আর কি। আর তারপরে আমরা চলে আসলাম, হচ্ছে ট্রেন ধরলাম। তো ট্রেন ধরার পরে যখন আমরা ট্রেন থেকে নামলাম তখন তো আমরা আরও অবাক হয়ে গেলাম, কারণ মামামের সঙ্গে দেখা হয়ে গেল নবিতার। তারপরে আমরা তিনজন একসঙ্গে বাড়িতে এলাম। আর হচ্ছে যে চলো তাহলে সবাই ভালো থেকো, আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।